নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল রিলেটেড আপডেটস নিয়ে, কিছু ট্রান্সফার আপডেট আছে, Anwar Ali নিয়ে কথা বলবো। তো সেইগুলোই মেনলি এই ভিডিওর আপডেট আছে এবং তার সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার আছে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলটা প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে হবে সেটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কালকে Anwar Ali সে কলকাতায় এসেছে রঞ্জিত বাজাজের সঙ্গে এবং তাকে কিন্তু welcome করার জন্য প্রচুর Eastbengal সমর্থক কিন্তু জড়ো হয়েছিল এয়ারপোর্টে এবং সেই সমর্থকদের নাম্বারটা এতটাই বেশি ছিল যে উল্টো গেট দিয়ে আনোয়ারকে বার করে নিয়ে চলে যেতে হয়। মানে যে সমর্থকেরা অতক্ষণ ধরে ওয়েট করছিল, অত সমর্থক গেছিল আনোয়ারকে welcome জানাতে, কেউই কিন্তু আনোয়ারের দেখা সেভাবে পায় না। আনোয়ারকে অন্য গেট দিয়ে নিয়ে চলে যেতে হয় এবং সেখানে হয়তো সমর্থকদের তো খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার, যারা অতক্ষণ ধরে একটা প্লেয়ারকে দেখার জন্য ওয়েট করে আছে তারা সেটা না পেলে তাদের খারাপ লাগবে। এবং সেখানে আমি জানি না, আমি তো ছিলাম না অন স্পটে, কি হয়েছে না হয়েছে। অথবা সেখানেই যেটা আজকে সকালে খবর দেখলাম যে এক্সট্রা টাইম বাংলার অরিত্র বসু যে কিন্তু কভার করতে গেছিল আনোয়ারের আশাটা, তাকে কিছু Eastbengal সমর্থকদের হাতে মার খেয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে। এবং রেস স্পোর্টসেরও একটা রিপোর্ট দেখছিলাম, সেখানে নাকি তাদের সাংবাদিকও যখন বাঁচাতে গিয়েছিল তাদেরকেও নাকি ঠেলাঠেলি করা হয়, ভিডিও ডিলিট করানো হয়, এই টাইপের একটা ঘটনা ঘটে গিয়েছে। সব থেকে বড় কথা, একজন সাংবাদিক মার খেয়ে হসপিটালে ভর্তি আছে। তো এই টাইপের ঘটনা কিন্তু কখনোই কাম্য নয়। এবার যারা ডিজিটাল মিডিয়ায় খবর বানায়, সবসময় Mohunbagan Eastbengal এর প্র্যাকটিস কভার করে বা কোনো প্লেয়ার 2:30টার সময় আসছে, 3টের সময় আসছে রাত্রিবেলা, এয়ারপোর্টে গিয়ে সেইগুলো কভার করে, এগুলো করতে কিন্তু রীতিমতো এফোর্ট দিতে হয়। আর যে সাংবাদিকরা এইগুলো করে সমর্থকদের কাছে পৌঁছে দিচ্ছে, সমর্থকদের কাছে সব আপডেট সবসময় দিচ্ছে, তারা যদি সেখানে গিয়ে সেফ না ফিল করে তাহলে তারা খবর করবে কেমন করে? তো এটা কিন্তু খুবই একটা জঘন্য ঘটনা হয়েছে। এই টাইপের ঘটনা কখনোই কাম্য নয়। এবং ফুটবল খেলাটাও একটা সুন্দর খেলা, হ্যাঁ মুখে মুখে ব্যান্টার ট্রলিং চলতে থাকে, বাট গায়ে হাত তোলাটা কিন্তু কখনোই উচিত নয়। এবং এই দায়িত্ব কিন্তু বাকি সমর্থকদেরও নিতে হবে যদি কেউ এই টাইপের কাজ করে তাদেরকে আটকানোর জন্য। এই টাইপের হুলিগানিজম কিন্তু সবসময় খারাপ, এগুলো খুবই সেন্সিটিভ ব্যাপার। মানে at the end of the day খবরটা কি বেরোচ্ছে যে Eastbengal ফ্যানেদের হাতে আক্রান্ত সাংবাদিক, মানে সেখানে তো সব Eastbengal ফ্যানেরা তো খারাপ নয়, কয়েকজনের জন্য কিন্তু গোটা ফ্যান বেসের নামটা কিছুটা হলেও খারাপ হচ্ছে। তো সেখানে Eastbengal Mohunbagan দুই দলের সমর্থকদেরই এইসব ব্যাপারগুলো দেখা উচিত। যদি কোথাও কোনো সমর্থক কাউকে আক্রমণ করে তাকে আটকানো উচিত। তো এইগুলো যতটা কম হবে ততটাই ভালো। এবং যেই সাংবাদিক অরিত্র বসু আক্রান্ত হয়েছে খুব তাড়াতাড়ি সে সুস্থ হয়ে উঠুক সেটাই প্রার্থনা করি। তো এটা একটা ভীষণ মানে খারাপ ব্যাপার যেটা হয়েছে। এই টাইপের ঘটনা যাতে ভবিষ্যতে আর না হয় সেটার দিকেই নজর দেওয়া উচিত। বাকি যদি আপডেটসের কথা বলি, সেখানে Anwar Ali সে তো চলে এসেছে। এবার আজকে হয়তো মেডিকেল হচ্ছে, শাইনিং হয়ে যেতে পারে, দেখা যাক যে কোনো আপডেট আসে নাকি। এখনো পর্যন্ত আমি যখন ভিডিও বানাচ্ছি 2:30টার সময় আনোয়ারকে নিয়ে অফিসিয়ালি Eastbengal এর তরফ থেকে কোনো আপডেট আসেনি, এলে পরবর্তীকালে জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর বাকি কিন্তু মোহামেডান নিয়ে দুটো খুব ভালো ট্রান্সফার আপডেট আছে, যার মধ্যে কিন্তু দুই হায়দ্রাবাদ এফসির প্লেয়ার যারা পিএসসিতে অ্যাপ্লাই করেছিল এবং যারা কিন্তু তোমার পিএসসিতে অ্যাপ্লাই করে ছাড়পত্র পেয়ে গিয়েছে অন্য কোনো ক্লাবে খেলার, সেখানে কিন্তু মাখান ছোটে এবং সাজাদ হোসেন পেরি, তারা কিন্তু মোহামেডানে সাইন করতে চলেছে। মোহামেডান কথাবার্তা তাদের সঙ্গে বলেই রেখেছিল এবং তারা এখন ছাড়পত্রটা পেয়ে যাওয়াতে মোহামেডানে সাইন করাতে কোনো অসুবিধা নেই এবং দুজনে কিন্তু মোহামেডানের জন্য খুব ভালো অ্যাডিশন হতে পারে। সাজাদ হোসেন ভীষণই একজন ভালো ডিফেন্ডার, পোটেন্সিয়াল খুব ভালো, মেনলি লেফট ব্যাকে খেলতে পছন্দ করে, তবে তার সঙ্গে ভার্সেটাইল প্লেয়ার, সেন্টার ব্যাকেও খেলতে পারে। অবশ্যই মোহামেডান স্কোয়াডে শক্তি বাড়াবে। আর মাখান ছোটে তো ব্রিলিয়ান্ট অ্যাডিশন মোহামেডান দলের হয়ে, অবশ্যই আমার মনে হয় সে প্রথম দলের প্লেয়ার হতে চলেছে। মাখান ছোটের প্লেয়িং পজিশনের কথা বললে অনেকগুলো পজিশনে খেলতে পারে। রাইট উইংটাই তার মেন খেলার পজিশন, তবে রাইট উইংয়ের পাশাপাশি সে কিন্তু লেফট উইং দিয়েও খেলতে পারে, অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারে, স্ট্রাইকারও খেলে দিতে পারে, যদিও সেটা খেলার হয়তো দরকার পড়বে না। মেনলি হয়তো ডান দিকের উইং দিয়ে, রাইট উইং দিয়ে আমরা মাখান ছোটেকে খেলতে দেখবো এবং সেটা কিন্তু মোহামেডানের জন্য অবশ্যই একটা ভালো অ্যাডিশন হতে চলেছে। মোহামেডানের জন্য কিন্তু মাখান ছোটে বিউটিফুল অ্যাডিশন। এবং পার্সোনালি মাখান ছোটেকে আমি হাইলি রেট করি, আমার মনে হয় তার মধ্যে ভীষণ ভালো পোটেন্সিয়াল আছে ইন্ডিয়ার one of the top right winger হবার, এবং মাখান ছোটে কিন্তু মোহামেডানের জন্য ভালোই করবে, এটা আমার বিশ্বাস আছে। তার উপর প্লেয়ারটা যেরকম খেলা দেখেছি। বাকি মোহামেডান ফ্যানেরা জানিও মাখান ছোটের মতো প্লেয়ার আসাতে তোমরা কতটা খুশি, কমেন্টে জানিও। এর পাশাপাশি আরও এক প্লেয়ার ভিগনেশ দক্ষিণামূর্তি, যেও কিন্তু পিএসসিতে অ্যাপ্লাই করেছে, সেও ছাড়পত্র পেয়ে যাবে। তো তাকে নিয়ে Eastbengal এর রিউমর ছিল যে Eastbengal এ হয়তো আসতে পারে, তবে যা শোনা যাচ্ছে ভিগনেশ দক্ষিণামূর্তি কিন্তু চেন্নাই এফসি দলে যোগ দিতে পারে, সেই সম্ভাবনা এখন প্রবল। চেন্নাইতেই ভিগনেশ যেতে চলেছে বলে খবর আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লেফট ব্যাক পজিশন থেকে আকাশ সাংওয়ানকে অবশ্যই চেন্নাই হারিয়েছিল, তবে কিন্তু চেন্নাই সেখানে ভিগনেশ দক্ষিণামূর্তি এবং মান্দার রাও দেশাই দুজনকে অ্যাড করে ওই জায়গায় শক্তি কিন্তু বাড়িয়েই রাখলো। আর বাকি কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2, সেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কিন্তু যে ড্র হতে চলেছে, প্রত্যেকটা গ্রুপে কোন কোন করে টিম পড়বে, Mohunbagan এর গ্রুপে কোন বাকি তিনটে টিম থাকবে, বা যদি Eastbengal জেতে তাদের গ্রুপে বাকি কারা টিম থাকবে, সেই ড্র কিন্তু 16ই আগস্ট হতে চলেছে। মানে সেদিন আমরা জানতে পেরে যাবো যে Mohunbagan এর ACL 2-তে গ্রুপে প্রতিপক্ষ কারা হতে চলেছে। বাকি যদি ভিডিও লাস্টে একটু আনোয়ারকে নিয়ে কথা বলা যায়, তো আনোয়ারের তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বোধহয় চলে আসবে তাড়াতাড়ি। এবং আনোয়ারকে Eastbengal বিশাল টাকার প্রস্তাব অফার করেছে। রেভ স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী 4 কোটি 80 লক্ষ টাকা পার ইয়ার আনোয়ার পেতে পারে। মানে সেটা নিঃসন্দেহে তাকে সব থেকে হাইয়েস্ট পেড ভারতীয় ফুটবলার বানিয়ে দেবে, যেখানে নর্মালি আমরা ভারতীয় ফুটবলারদের 3 কোটির আশেপাশেই এখন স্যালারি পেতে দেখছি হাইয়েস্ট যারা পেড ফুটবলার, সেখানে আনোয়ার প্রায় 5 কোটির কাছাকাছি স্যালারি পেতে পারে, যেরকমটা রিপোর্ট আসছে। তবে আশিস নাকি খেলনা সে একটা টুইটারে পোস্ট করেছে, দেখলাম যে ব্যাপারটা ভীষণ কনফিউজিং। মানে আনোয়ারের যে গডফাদার, মানে পেছন দিকের যে লোকটা, তাকে নিয়ে পুরো ব্যাপারটাই যেন কিরকম ঘোল পাকিয়ে যাচ্ছে। প্রথমত Mohunbagan এর সঙ্গে সে 4 বছরের কন্ট্রাক্ট সাইন করে, কন্ট্রাক্টটা তো জোর করে Mohunbagan সাইন করায়নি, তারা সাইন করেছে। দেন তারা 1 বছর বাদেই বলছে ওই কন্ট্রাক্ট ভ্যালিড না, কন্ট্রাক্ট ছেড়ে বেরিয়ে গেছে, যেটার শাস্তি কী হবে আমরা 22 তারিখ দেখতে পাবো। সেটা যেটা হয়েছে তোমরা সবাই জানো, সেটা বারবারই বলেছি, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবং Mohunbagan এর সঙ্গে কন্ট্রাক্ট সাইন করার পর সেই সময় ব্যাপারটা এরকম ছিল, Mohunbagan এর সঙ্গে 2027 অব্দি Anwar কন্ট্রাক্ট সাইন করেছিল, বাট দিল্লির সঙ্গে 2026 অব্দি কন্ট্রাক্ট ছিল। তবে দিল্লি কিন্তু আনোয়ারের কন্ট্রাক্টটা বাড়িয়ে 2031 অব্দি করে নেয় এবং সেই সময় পুরো ডিলটাই লোন ডিল হয়ে যায়, যেটা এখন আনোয়ার ভেঙে বেরিয়ে গিয়েছে। এবং 2031 পর্যন্ত আনোয়ারের সঙ্গে দিল্লির ডিল ছিল, সেটা দেখা যাচ্ছিল। এবং আজকে আবার যে স্ক্রিনশটটা আশিস নাকি শেয়ার করেছে, সেখানে দেখা যাচ্ছে যে আনোয়ারের সঙ্গে যে ডিলটা আর কি ছিল দিল্লির 2031 অবধি, সেই ডিলটা এখন দেখা যাচ্ছে যে 2029-এ শেষ হয়ে যাচ্ছে। মানে এইসব কি ব্যাপার কিছু বোঝা যাচ্ছে না এই ব্যাপারটা। একবার দেখা যাচ্ছে 2031 অবধি কন্ট্রাক্ট ছিল, একবার দেখা যাচ্ছে 2029 অবধি কন্ট্রাক্ট আছে। পুরো ব্যাপারটাই কীরকম যেন একটু গোলমেলে হয়ে আছে। দেখা যাক এটা কি ব্যাপার, পরবর্তীকালে আপডেট পেলে তোমাদের জানাবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।